দিয়ে দিছো?
লিখতেছে।
শুনে এসো, কয়টার সময় যাইতে বলে পরীক্ষা দিয়ে ম্যাডামের মাস্টার একটু আগেই যাই না, কাগজ দিয়ে ফেলায় দশ পাঁচ মিনিট আগে কাগজ দিয়ে ফেলায়। কেমন আছে দেরি হয়েছিল
কি লিখতেছো?
করবো
তোমার কি আজকে পরীক্ষা?
আমার তো আটটা আটটা বেজে চুয়ান্ন হতে গেছে, সাতটা চুয়ান্ন হতে গেছে।
কি পরীক্ষা আজকে? বাংলা।
শুধু এইগুলা।
শুধু এগুলা? চুল তো বাঁধছো, সুন্দর করে বাঁধছো।
আমার লেখাও লাগলো না,
হুম,
আমার লেখা লাগলো না।
তাই পরীক্ষা থেকে এরকম ভাবে লিখতে হবে না?
লেখো লেখো, সময় নাই, একটু কিছু খাতে হবে।
এই যে দিতে হচ্ছে কেন তাই
আচ্ছা লেখো, তুমি তাড়াতাড়ি লেখো।
আমি কোনো কথা বলি না।
হ্যাঁ, আমি কোনো কথা বলবো না, তুমি লেখো। তুমি এই যে পরীক্ষা এটা লেখার সময় কিন্তু ডাইকে রাখবা, তোমার তো যেন কেউ দেখে লেখে না, বুঝছো? তাহলে কিন্তু তোমার রোল নাম্বার নিয়ে যাবে আর একজনে, ঠিক আছে? ডাইকে না রাখলে তোমার তা দেখে লিখবে একজন, পরে ওইটা কিন্তু সেইটি পাইরে যাবে।
পরে বন্ধ। এটা লিখলে আমার হয়ে যাবে।
দেখো, জুটি একটা বানছো, দুইটা বানলেই তো ভালো হতো। ঠিক আছে, লেখা শেষ না ভুল হয়েছে?
দেখিস না রসই লিখছি।